অনলি মাত্র,
কোনো দামাদামি করা যাবে না ভাই, একদম 2000 টাকা দাম।
আচ্ছা আচ্ছা, মাত্র দুই কত?
আজকের জন্য কোনো দাম মাত্র 1600 টাকা দাম।
1600।
এক
কাকে বলে দেখেন, হ্যাঁ পারফেক্ট একটা জোড়া মাস্টার বিয়ার ভাই।
হ্যাঁ ভাই, এটা চা দাম মাত্র 2200 টাকা দাম, মাত্র 2200 টাকা।
কত কেমন কি চাচ্ছেন জোড়াটা? মাত্র 2200 টাকায় গররা অনলি একটা নিউ আডাল কবুতর।
গররা
তো ফার্স্ট টাইম ডিম বাচ্চা, কত কেমন কি চাচ্ছেন ভাই? চা দাম 3500, চা চাই বাদ একদম কত?
3500। আজকের জন্য কোনো দাম দেবো না, মাত্র
এটাও রানিং মাস্টার পিয়ার, ডিম বাচ্চা করা আলহামদুলিল্লাহ। জোড়া লাহোরি একটু জোড়া কেমন কি দাম চাইতেছেন ভাই?
ভাই চাওয়া দাম 3500 টাকা।
কত কেমন কি চাইতেছেন ডিম সহ?
এটা চাওয়া দাম ভাই 2500 টাকা।
চা দাম 2500, সেল করুন কত ভাই? এটা হচ্ছে বিবেক বুদাপেস্ট, কেমন কি দাম চাচ্ছেন ভাই?
হ্যাঁ ভাই, ভাই চাওয়া দাম 2500 টাকা।
চাইলে 2500, সেল করুন আছে নাকি কম সম?
কম দেবো, কম কত দেবো?
হ্যাঁ কত দিবেন? কালার দেখেন, কোয়ালিটি দেখেন, মাশাআল্লাহ দেখার মতো। সিঙ্গেল
বেচা বিক্রি আজকের জন্য মাত্র 1400 টাকা দাম, মাত্র 1400 টাকা।
মাত্র 1400 একদম। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক বন্ধুরা, আমার দেশ বা দেশের বাইরে, গ্রাম বা গঞ্জে এই মুহূর্তে যারা আজকের এই ভিডিওটা দেখতেছেন সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা মোবারকবাদ। বন্ধুরা আজকের যে কালেকশনগুলো আছে একেবারে মাথা গরম কালেকশন। কালেকশন মানে কিন্তু জিয়া ভাই আজকে এত কম দাম দিতেছে, মাথা নষ্ট করা দর্শক, একেবারে কম দাম, কমের চেয়েও কম দাম। তো ধৈর্য সহকারে ভিডিওটা দেখবেন, যার যেটাই পছন্দ হবে স্ক্রিনে জিয়া ভাই নাম্বার দেওয়া আছে। বাংলাদেশের 64টা জেলায়, তো বাংলাদেশের 64টা জেলায় আলহামদুলিল্লাহ 24 থেকে 48 ঘন্টার মধ্যে ডেলিভারি সম্ভব। ডেলিভারি চার্জটা শর্ত সাপেক্ষে। বন্ধুরা আমার দেখতে পাচ্ছেন চমৎকার একেবারে ব্ল্যাক গররা কবুতর, এরকম কিন্তু হাই ফ্লার কবুতর, হাঙ্গেরিয়ান বুদাপেস্ট অভাব নাই। ইয়েলো কালারে আছে লাহোরি রাসগোল্লা, দেখেন পলিশ কিং আছে, লাল পাত্তি এবং কি আছে রেড কালারের মধ্যে একজোড়া মুখী। দর্শক ধৈর্য সহকারে দেখবেন, যার যেটাই পছন্দ হবে স্ক্রিনে জিয়া ভাই নাম্বার দেওয়া থাকবে। সারা বাংলাদেশ বাস এবং এসে পরিবহন অনলাইন ডেলিভারি সম্ভব। ডেলিভারি চার্জটা বারবার বলে দিচ্ছি আলোচনা সাপেক্ষে। তো দর্শক বেশি কথা আর না বাড়ায় চলেন আমরা এক এক করে কবুতরের কালেকশনগুলো দেখাবো। এর মাঝেই খামারি জিয়া ভাইয়ের সাথে সাক্ষাৎকার নিয়ে নেবো ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম জিয়া ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি ইনশাল্লাহ।
ভালো আছেন ইনশাআল্লাহ। আজকে মাথা গরম করেছেন কে ভাই, কি হয়েছে?
হ্যাঁ ভাই দিয়ে দিছি ভাই, আজকে পানি রেটে দিছি।
পানি রেডি দিয়ে দিছেন, মাথা গরম করে দিয়ে দিলেন, সবাই নিয়ে পারবো, নতুন পুরান সবাই ইনশাআল্লাহ।
হ্যাঁ দিয়ে দিছি ইনশাল্লাহ। হ্যাঁ দিয়ে দিছি। হ্যাঁ সবাই নিতে পারবো ইনশাল্লাহ, সবাই নিতে পারবো ইনশাল্লাহ।
তো আজকে কত জোড়া কালেকশন আছে ভাই মোটামুটি?
আছে মোটামুটি 22-25 পেয়ার আছে,
যাক আলহামদুলিল্লাহ, দামটা একেবারে কম দাম দেন তাই না ভাই?
দাম হাতে লাগালে আছে ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ সবাই নিতে পারবে। আজকে যে অফার, মানে দাম এতটাই কম দাম আছে, অবিশ্বাস্য দাম। ঈদের আগে কিন্তু ঈদ অফার, মাথা গরম অফার, তাই না ভাই?
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই,
ইনশাআল্লাহ। তো জি ভাই, আপনার সরাসরি কেউ খামার আসতে চায়, ঠিকানা মোবাইল নাম্বারটা?
আমার এখানে আসার ঠিকানা এলাকা সাভার, আশুলিয়া, ঢাকা।
বাইপাইল স্ট্যান্ড, আশুলিয়া থানার সামনে বাইপাইল স্ট্যান্ড।
আচ্ছা,
যদি কোনো ভাই আসতে চায় আমাকে ফোন করবে, আমি স্ট্যান্ডে থেকে বাস নিয়ে আসবো, সমস্যা নাই, নিয়ে আসবো।
ইনশাল্লাহ খামারে নিয়ে আসবেন অবশ্যই অবশ্যই।
মোবাইল নাম্বার হলো 01993614909।
আচ্ছা আচ্ছা, এটা ইমো হোয়াটসঅ্যাপ বিকাশ সব কিছু আছে?
ইমো হোয়াটসঅ্যাপ আছে ভাই, বিকাশ নাই। যদি কোনো ভাই কোনো পেয়ার পছন্দ করে আমাকে বলবে, নাম্বার দেবো, সমস্যা নেই, টাকা পাঠিয়ে দেবে, আমি মাল 24 ঘন্টার মধ্যে ডেলিভারি দেবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আগে কেউ টাকা পাঠাইবেন না, শুধু মনে হয় ফোন দিয়ে কথা বলার পরে বিকাশে টাকা পাঠাই দিবেন, বিকাশ নাম্বার জিয়া ভাই দিয়ে দিবে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ ভাই, ইনশাল্লাহ।
এই তো জিয়া ভাই, তাই না? তো জিয়া ভাইয়ের খামারে আসার ঠিকানা হচ্ছে সাভার আশুলিয়া বাইপাইল স্ট্যান্ডে আসলেই হবে ইনশাআল্লাহ। আসিয়া ভাই কিন্তু আপনাদের রিসিভ করে নিয়ে আসবে খামার ইনশাআল্লাহ। তো জিয়া ভাই আর কিছু বলার আছে?
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, আর কি বলবো ভাই?
আচ্ছা, তো চলেন এক এক করে কবুতর কালেকশন দেখা ভাই। হ্যাঁ ইনশাআল্লাহ।
হ্যাঁ ভাই,
দর্শক ধৈর্য সহকারে দেখবেন, যার যেটা পছন্দ হবে স্ক্রিনে জিয়া ভাই নাম্বার দেওয়া আছে। বাংলাদেশ 64 জেলায় বারবার বলে থাকি 24 থেকে 48 ঘন্টার মধ্যে ডেলিভারি সম্ভব। ডেলিভারি চার্জটা শর্ত সাপেক্ষে। দর্শক বন্ধুরা মধ্যে দেখেন এই যে ভিডিও করতে করতে অলরেডি এরা কিন্তু ডিমে চলে গেছে, মানে ডিম দেওয়ার প্রস্তুতি। দর্শক এই যে দেখেন মাদিটা, হ্যাঁ তো দেখবেন আজকের কালেকশনটা একেবারে কমের চেয়েও কম দাম। চলেন আর বেশি কথা না বাড়াই, কালেকশনটা দেখাই ইনশাআল্লাহ। বিসমিল্লাহির রহমানির রহিম। মহান করুণাময় আল্লাহ নামের শুরু করলাম একজোড়া কালারিং লাল কালারের মধ্যে রাসগোল্লা কলসিগোলা দেখতে পাচ্ছেন। ডানেরটা সম্ভবত নর আর বামেরটা হচ্ছে মাদির। সম্পূর্ণ একটা রানিং পেয়ার, ডিম বাচ্চা করা, অনেক সুন্দর একটা জোড়া দেখেন। এটা হচ্ছে রেড চেকার রাসগোল্লা, তাই না ভাই?
হ্যাঁ ভাই,
ডানেরটা মাদি, বামেরটা এখন নর।
বামেরটা নর। হ্যাঁ, এটা রানিং পেয়ার ভাই, ডিম দিয়ে দেবো দু একদিনের মধ্যে ডিম দিয়ে দেবো ইনশাল্লাহ, ডিম দিয়ে দেবো ইনশাল্লাহ।
আর এটা রানিং পেয়ার ডিম বাচ্চা করছে ভাই, দু একদিনের মধ্যে ডিম দিয়ে সম্পূর্ণ রানিং পেয়ার মাস্টার পেয়ার, তাই না ভাই?
হ্যাঁ হ্যাঁ ভাই,
তো যে ভাই জোড়াটা কেমন কি দাম চাইতেছেন?
জোড়াটা ভাই চাইলে তো 1800 টাকা,
চাইবেন 1800, বেচবেন কত হলে ভাই?
বেচা বিক্রি আজকের জন্য মাত্র 1400 টাকা দাম, মাত্র 1400 টাকা।
মাত্র 1400 একদম।
আরও 200 কমা দিলাম,
আরও 200 টাকা কম, মাত্র 1200 টাকায়।
1200 টাকা।
কালারিং লাল, মানে লালের মধ্যে কলসি গোলা দোবাস পাখা লাঞ্জা সাদা, অনলি মাত্র 1200 টাকা রাসগোল্লা। মাশাআল্লাহ দর্শক দেখেন সাইজ কোয়ালিটি গেট আপ দেখেন, মাশাআল্লাহ দেখার মতো। তো পছন্দ প্রয়োজন হবে স্ক্রিনে যে ভাই নাম্বার দেওয়া যোগাযোগ করে নেবেন, অনলি মাত্র 1200 টাকার বিনিময় ইনশাআল্লাহ, একদম ফিক্সড।
একদম।
দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন চমৎকার একজোড়া চিলা কবুতর। বাইরে ভাই এটা যে ডাক, হ্যাঁ না দেখলে বুঝবেনই না এটা এত সুন্দর ডাকা ডাকে। হ্যাঁ আমি একটু মাদিটা হাতে নিলেই কিন্তু ডাকা ডাকে শুরু করবো। দেখেন এটা ডাকটা একটু দেখেন, এই দেখেন, দেখছেন একদমই পাগলা পাগলা। দেখেন চোখ দেখেন, কালার দেখেন, কোয়ালিটি দেখেন, মাশাআল্লাহ দেখার মতো। সিঙ্গেল এটা নর কবুতর। আর এই যে হইতেছে মাদি, তাই না ভাই?
হ্যাঁ ভাই,
এই চিলার তো রানিং পেয়ার ডিম বাচ্চা করছে,
ডিম বাচ্চা করা রানিং পেয়ার ভাই।
মাস্টার পেয়ার ভাই মাশাআল্লাহ দেখার মতো একজোড়া চিলা কবুতর।
হ্যাঁ ভাই,
দেখেন সাইজ কোয়ালিটি চোখ মানে শেপ একেবারে বোট ঠোঁটের দেখার মতো একটা জোড়া, চমৎকার একটা পেয়ার। জোড়াটা কেমন কি দাম চাইতেছেন ভাই?
জোড়াটা ভাই চাওয়া দাম 1500 টাকা,
চা দাম 1500, সেল করবেন কত হলে ভাই? ওরে বাবা,
আজকের জন্য কোনো দাম দেবো না, মাত্র 1000 টাকা দাম, 1000 টাকা।
মাত্র 1000 টাকা চিলা।
হ্যাঁ, দিছি
কি কন, অনলি মাত্র 1000।
অনলি 1000 টাকা,
দর্শক বন্ধু, আমার কোনো প্রকার দামাদামি নেই, একদম। পছন্দ প্রয়োজন হবে স্ক্রিনে বড় ভাই নাম্বার দেওয়া আছে, অবশ্যই যোগাযোগ করে নেবেন। অনলি মাত্র 1000 টাকায় একদম।
1000 টাকায় একদম।
মাশাআল্লাহ। বন্ধুরা দেখতে পাচ্ছেন চমৎকার এক জোড়া রেড কালারের মধ্যে মুখী কবুতর, টানা পায়ের কষা গলার মধ্যে দেখার মতো একটা জোড়া। ডানেরটা মাদি কবুতর, বামেরটা হচ্ছে নর। নরটা একটু মল্টিং আছে দেখলে, নরটা মল্টিংয়ে।
মোল্ডিং আছে ভাই। হ্যাঁ ভাই, নিউ আডাল 9 ফেদার 10 ফেদার।
এটা রানিং পেয়ার ভাই, 9 ফেদার 10 ফেদার এই কোয়ালিটি।
হ্যাঁ
ওরে আল্লাহ আল্লাহ, দেখছেন কোয়ালিটি কাকে বলে দেখেন ভাই, লাল টকটকে কালারের মধ্যে পারফেক্ট একটা জোড়া, 9-10 পরে কমপ্লিট আলহামদুলিল্লাহ। তো এই কবুতর হচ্ছে দীর্ঘদিন ডিম বাচ্চা নিতে পারবেন, কারণ ইয়াং একটা কবুতর, নতুন কবুতর, অনেক দিন, হ্যাঁ অনেক দিন ডিম বাচ্চা নিতে পারবেন। তো জিয়া ভাই জোড়া কত টাকা কেমন কি চাচ্ছেন?
হ্যাঁ ভাই, জোড়া চা দাম ভাই 2000 টাকা।
ধরো ভাই 2000 টাকা আছে নাকি কম সম?
কম দিমু?
হ্যাঁ কত দিবেন?
কম কত দিমু?
হ্যাঁ 1500,
আপনি কত দেন? দেন 250 কমা দিলাম, জানতে দিলাম একদম 1400 টাকা।
1400 টাকা একদম, মাত্র 1400 টাকা রেট মুখী। তাও ইয়াং একটা কবুতর দর্শক দেখেন সাইজ কোয়ালিটি মার্কিন, মানে কি বলো দর্শক, 100-তে 100, তাই না ভাই?
হ্যাঁ ভাই, অনলি 1400 টাকা একদম।
অনলি মাত্র 1400 একদম। তো দর্শক পছন্দ প্রয়োজন হবে স্ক্রিনে যে ভাই নাম্বার দেওয়া আছে অবশ্যই অবশ্যই যোগাযোগ করে নিয়ে নেবেন। অনলি মাত্র 1400 টাকার বিনিময় ইনশাল্লাহ একদম। দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন চমৎকার একজোড়া গররা ব্ল্যাক, গররা কাকে বলে রে ভাই, এত সুন্দর মার্কিন দেখেন তো, একেবারে বুট ঠোঁটের দেখার মতো একটা জোড়া, পাখা ল্যাঞ্জা এত সুন্দর, আর সাইজ কিন্তু বিশাল সাইজের, অনেক বড় সাইজের একটা জোড়া। পিছেটা হলো নর, সামনেটা হচ্ছে মাদি, একই চোখ, একদমই বুট ঠোঁটের।
মাদি। হ্যাঁ ভাই,
বড় ভাই রানিং পেয়ার ডিম বাচ্চা করা কেমন কি চাই দিচ্ছেন ভাই জোড়াটা?
এটা রানিং বিয়ার ডিম বাচ্চা করা। এটা চাইতেছি ভাই 3000 টাকা।
3000 টাকা চাই দিচ্ছেন।
হ্যাঁ ভাই, আজকের জন্য কোনো দাম দিব না, মাত্র 2200 টাকা দাম, মাত্র 2200 টাকা গররা, অনলি 2200 টাকা।
আচ্ছা কম সম কত রাখবেন ভাই? একদম মাত্র 2200 টাকায় গররা অনলি 2200 টাকায়। দর্শক বন্ধুরা পছন্দ প্রয়োজন হবে স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করবেন, যে ভাইয়ের সঙ্গে নিয়ে নেবেন। এক জোড়া আছে, একজন ব্যক্তি নিতে পারেন মাত্র 2200 টাকায় একদম ফিক্সড।
হ্যাঁ ভাই, একদম।
সুপ্রিয় দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন জনপ্রিয় একটা হাইফ্লার একটা কবুতর, এটা হচ্ছে বিবেক বুদাপেস্ট একটা জোড়া কবুতর দেখতে পাচ্ছেন। এটা যে কোয়ালিটি কালার মার্কিন বোট ঠোঁটের কাজল চোখ মাশাআল্লাহ দেখছেন মাদির যে খোমাটা দেখেন, ডানেরটা হচ্ছে মাদি, বামেরটা নর।
নর। হ্যাঁ, এটা রানিং পেয়ার ভাই, ডিম দিয়ে দিব অন্তত 2-3 দিনের মধ্যে ডিম দিয়ে দিব ইনশাল্লাহ।
এটা কি রানিং পেয়ার ভাই? ডিম বাচ্চা করছে, 2-3 দিনের মধ্যে ডিম দিয়ে দিবে। হ্যাঁ বিডিং চলতেছে দেখেন, রানিং একটা পেয়ার, মাস্টার পেয়ার ডিম বাচ্চা করানো, আর অনেক হাই ফ্লার কবুতর।
সেই ব্রিডিং করতেছে। হ্যাঁ
এটা হচ্ছে বিবেক বুদাপেস্ট।
হ্যাঁ ভাই, ভাই চা দাম 2500 টাকা।
কেমন কি দাম চাচ্ছেন ভাই? চাইলে 2500, সেল করুন কত হইলে?
আজকের জন্য কোনো দাম দেবো না, মাত্র 1500 টাকা দাম, মাত্র।
মাত্র 1500 টাকা বিবেক বুদাপেস্ট।
হ্যাঁ দিয়ে দিয়েছি
কোন কি দেখি না, একদমই বুট ঠোঁটের কাজল চোখের, অনলি মাত্র 1500 একদম ফিক্সড।
1500 টাকা। হ্যাঁ ভাই, একদম ঠিক,
পছন্দ প্রয়োজন হবে দ্রুত যোগাযোগ করে প্যাটার্ন নেবেন, অনলি মাত্র 1500 টাকা একদম।
একদম।
বন্ধুরা আমার দেখতে পাচ্ছেন চমৎকার একজোড়া অনেক সুন্দর একটা ইটালিয়ান আউল কবুতর দেখতে পাচ্ছেন চমৎকার। হ্যাঁ এটা হলো রেড কালার মধ্যে, পাখা দুটো শুধু সাদা থাকবে, আর এটা কিন্তু টাই হবে না, কর্মনার মতো সাইজ হবে। হ্যাঁ একেবারে অনেক সুন্দর একটা জোড়া কবুতর দেখেন, ডানেরটা মাদি কবুতর, বামেরটা হচ্ছে নর।
হুম ভাই, নিউ অর্ডার ভাই।
যে ভাই নিউ অ্যাডাল হায় কোন কি, এটা তো ভাই দীর্ঘদিন ডিম বাচ্চা নিবে, অনেক দিন ডিম বাচ্চা নিতে পারবেন এদের কাছ থেকে।
হ্যাঁ ভাই, হ্যাঁ অনেকদিন ডিম বাচ্চা করে দিতে পারবে
নিউ অ্যাডাল কবুতর, ইয়াং কবুতর, হ্যাঁ একবার যদি ডিম বাচ্চা শুরু করে মাশাআল্লাহ ঘর ভরবেই এদের থেকে আশাবাদী ইনশাআল্লাহ। তো পিছেটা নর, সামনেটা হচ্ছে মাদি, সম্পূর্ণ একটা নিউ অ্যাডাল কবুতর। তো ফার্স্ট টাইম ডিম বাচ্চা কত কেমন কি চাচ্ছেন ভাই?
ভাই। চাওয়া দাম 1600 টাকা,
মাত্র 1600 টাকায় এই শাটিন।
মাত্র 1600 টাকা। হ্যাঁ
কি কন আসলেই?
যান আরও কমা দিলাম আজকের জন্য, কোনো দামে দেবো মাত্র 1300 টাকা যান, মাত্র 1300 টাকা।
কি কয় আরো কম? কত ভাই? 1300 টাকা ইটালিয়ান আউল। কি কন রে ভাই, মাত্র 1300।
হ্যাঁ দিয়ে দিছি যান,
অবিশ্বাস্য দর্শক দেখেন, এত সুন্দর একজোড়া কবুতর অনলি মাত্র 1300 টাকায়।
হ্যাঁ দিয়ে দিছি
পছন্দ প্রয়োজন হবে স্ক্রিনে যে ভাই নাম্বার দেওয়া আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার, যোগাযোগ করে প্যাটার্ন নিয়ে নেবেন অনলি মাত্র 1300 টাকা একদম।
একদম।
প্রিয় দর্শক বন্ধু দেখতে পাচ্ছেন চমৎকার একজোড়া ব্ল্যাক লাহোরি কবুতর। মার্কিনটা দেখেন, চোখ আর গিয়ারটা দেখেন, ঠোঁট দেখেন, একদমই গোলাপি লাল গোলাপি একটা যে শেপটার যে চোখ ঠোঁট ভাই অসাধারণ সেম। আর এই পরিমাণে বাচ্চা কাচ্চা করছে ভাই এটা, মনে করেন যে
ডিম বাচ্চা করা রানিং পেয়ার ভাই, দেখেন না গতরে ময়লা আছে, মাটি অলরেডি ডিম এসে গেছে ভাই, আজকে ডিম দিয়ে দিব ইনশাল্লাহ।
ময়লা আছে, এটা মাস্টার বিয়ার ডিম বাচ্চা করা লাহোরি। হ্যাঁ আজকে ডিম দিবে দেখেন, এই যে আমি একটু দেখার চেষ্টা করি, মাদিটার ডিমে
ভালো করে দেখা দেন, এক সুত কোনো ফাটা ফোটা নাই।
দেখছেন, মাদিটা আজকে কিন্তু ডিম দিয়ে দিবে মাশাআল্লাহ। হাড়ি দেওয়ার সঙ্গে সঙ্গেই ডিম।
হ্যাঁ
এটাও রানিং মাস্টার পিয়ার ডিম বাচ্চা করা আলহামদুলিল্লাহ। জোড়া লাহোরি একটু জোড়া কেমন কি দাম চাইতেছেন ভাই?
ভাই চাওয়া দাম 3500 টাকা।
চাওয়া দাম 3500।
হ্যাঁ ভাই আজকের জন্য কোনো দাম দেবো না, মাত্র 2500 টাকা দাম, একদম কোনো দাম দেবো না, একদম ফিক্সড
আচ্ছা সেল করুন কত হলে ভাই? মাত্র 2500 টাকায় ব্ল্যাক লাহোরি একদম ফিক্সড। সেম কোয়ালিটির মধ্যে গিয়ারগুলো দেখেন, চমৎকার গিয়ারের মধ্যে একটা লাহোরি কবুতর জোড়া। পছন্দ প্রয়োজন হবে অল্প দামে সেরা কালেকশন বন্ধুরা আমার, অনলি মাত্র 2500 টাকায় একদম ফিক্সড।
একদম।
অবশ্যই অবশ্যই নিয়ে নেবেন ইনশাআল্লাহ। প্রিয় দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন চমৎকার একজোড়া দেখার মতো ওরিয়েন্টাল একজোড়া কবুতর। এটা হচ্ছে ক্লাসিকের মধ্যে, তাই না ভাই?
হ্যাঁ ভাই
ক্লাসিকের কালারের মধ্যে চুইঠালটা হচ্ছে নর কবুতর আর নাইটা হচ্ছে মাদি।
দুইটাই সুইটাল ভাই, দুটোটাই সুইটাল।
ও দুটোটা চুইঠাল মল্টিং।
হ্যাঁ মল্টিং আছে।
ও আচ্ছা, মাদিটা মল্টিং মানে ঠোকর দিয়ে দিয়ে এটার কারণে ঠোকরটা দিছে, আর দুটা ডিমের কারণে ঠোকর দেওয়ার পরেই মাথার যে খোপাটা ওটা উঠে গেছে দেখেন।
হ্যাঁ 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 হ্যাঁ
হ্যাঁ তো এটা হচ্ছে সামনেটা মাদি আর বামেরটা হচ্ছে নর।
মাদি নর।
সম্পূর্ণ একটা রানিং প্যাড ডিম বাচ্চা করা ভাই।
হ্যাঁ ভাই
কত কেমন কি চাইতেছে ডিম সহ?
এটা চাওয়া দাম ভাই 2500 টাকা,
চা দাম 2500, সেল করুন কত হলে ভাই?
আজকের জন্য মাত্র 1800 টাকা দাম, মাত্র 1800 টাকা।
মাত্র 1800 টাকায়। কি কন, আরও 200 টাকা, মাত্র 1600 টাকায় দুটো ডিম সহ।
যান আরও 200 কমা দিলাম, যান 1600 টাকা একদম। হ্যাঁ 200 ডিম সহই, ডিমটা আমি কী করবো, ডিম দিতে হবে না।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। যার কবুতর সেই ডিম নিয়ে নেবেন দর্শক, যেই কিনবেন সেই কিন্তু পাবেন দুটো ডিম সহ।
হ্যাঁ ভাই
মাস্টার বিয়ার অনলি মাত্র 1600 টাকায় একদম।
হ্যাঁ দিয়ে দিলাম, হ্যাঁ দিয়ে দিছি।
বন্ধুরা দেখতে পাচ্ছেন শীষে আন্দোলনের কালারের মধ্যে চমৎকার একটা জোড়া, সাইজ কোয়ালিটি মার্কিন, আর এদের যে শাইনিং করা একটা ভাব রে ভাই, কালারটা দেখছেন অস্থির কালার, অস্থির দেখেন।
এটা নর তাই না ভাই?
হ্যাঁ ভাই, মাদি রানিং, ডিম দেন, ডিম জিমে গেছে ভাই, জিমে গেছে গিরগিট।
আর এটা হচ্ছে মাদি, সম্পূর্ণ রানিং, ডিম বাচ্চা করা, দুইটা ডিম সহ, ডিম জমে গেছে। হ্যাঁ, এটা হচ্ছে রাশিয়ান গিরগিট, একদমই শীর্ষে আন্দোলন যে কালার মধ্যে গিরগিটটা দেখেন অনেক সুন্দর, একেবারে বোট ঠোঁটে লাল চোখের, দেখছেন পারফেক্ট একটা জোড়া।
হ্যাঁ ভাই,
যে ভাই ডিম সহকারে জোড়া কেমন কি দাম চাইতেছেন?
হ্যাঁ ভাই, জোড়া চাওয়া দাম ভাই 3500 টাকা দান, 3500।
চা দাম 3500, চা চাই বাদ একদম কত?
আজকের জন্য কোনো দাম দেবো না, মাত্র 3000 টাকা দান, 3000 টাকা।
মাত্র 3000 টাকায় গিরগিট।
হ্যাঁ দিয়ে দিছি, দিয়ে দিছি ভাই,
কন কি, শীর্ষে আন্দোলনের কালারের মধ্যে অনলি মাত্র 3000 টাকায় রাশিয়ান গিরগিট জোড়াটা দর্শক, দুটা জমানো ডিম সহ একদম।
গিরগিট
যে ভাই দিয়ে দিচ্ছেন তো?
একদম। হ্যাঁ দিয়ে দিছি
আলহামদুলিল্লাহ। দর্শক পছন্দ প্রয়োজন হবে স্ক্রিনে বড় ভাই নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করবেন, অবশ্যই পেয়ারটা নেবেন। অনলি মাত্র 3000 টাকার নেবেন একদম।
3000 টাকা একদম। হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, জোড়াটা চাওয়া দাম ভাই 3000 টাকা।
কারেন্টে তো সমস্যা নাকি? জোড়াটা কেমন কি দাম চাচ্ছেন? চাইছেন 3000, বেচবেন কত হইলে?
হ্যাঁ ভাই, আজকের জন্য কোনো দামাদামি করা যাবে না ভাই, একদম 2000 টাকা দান দিয়ে দিছি দান, দিয়ে দিলাম।
অনলি মাত্র, আচ্ছা আচ্ছা, মাত্র 2000। 2500 দিচ্ছিলেন, আজকে 2000 দিলেন। লাল লাহোরি মাশাআল্লাহ, অনলি মাত্র 2000 টাকায়।
লাল লাহরি। হুম হুম
দর্শক বন্ধু আমার কোনো প্রকার দামাদামি নেই, একদম। পছন্দ প্রয়োজন হবে দ্রুত যোগাযোগ করে নিয়ে নেবেন। অনলি মাত্র 2000 টাকায় রেড লাহোরির একটা জোড়া। দেখেন মাস্টার বিয়ার ডিম বাচ্চা করে দর্শক বন্ধু, অনেক বড় সাইজের একটা জোড়া। তো তার পছন্দ প্রয়োজন হবে যোগাযোগ করবেন, নিয়ে নেবেন। ফিক্সড প্রাইস অনলি মাত্র 2000 একদম।
একদম
বন্ধুরা আমার দেখতে পাচ্ছেন চমৎকার একটা রেড কালারের মধ্যে দেখার মতো ইন্ডিয়ান একটা বোম্বাই জোড়া। এত বড় সাইজের খোপারে ভাই রে ভাই, কি যে 100% কোয়ালিটি।
100% কোয়ালিটি ভাই, 100%।
ডানেরটা কি মাদি?
ডানেরটা নর, বামেরটা মাদি।
ডানেরটা নর, বামেরটা হলো মাদি।
হ্যাঁ ভাই,
এই যে মাদি দেখেন, এই যেটা হচ্ছে মাদি, আর বর্তমান বামে যেটা হচ্ছে নর কবুতর।
হুম
বাবা রে বাবা, এত বড় সাইজের খোপা রে ভাই।
হুম ইনশাল্লাহ 100।
দেখছেন অরিজিনাল ইন্ডিয়ান মোবাইল কাকে বলে দেখেন। হ্যাঁ, পারফেক্ট একটা জোড়া। মাস্টার বিয়ার ভাই কত কেমন কি চাচ্ছেন জোড়াটা?
হ্যাঁ ভাই, এটা চা দাম 3000 টাকা ভাই।
চাইতেছেন 3000, সেল করবেন কত হইলে?
আজকের জন্য কোন দামে কোনো একদম 2200 টাকা দাম, 2200 টাকা একদম, একদম কোন দামে না।
মাত্র 2200 টাকা রেড বোম্বাই ইন্ডিয়ান একদম। আসলে তো দর্শক বন্ধুরা পছন্দ প্রয়োজন হবে স্ক্রিনে যে ভাই নাম্বার দেওয়া আছে অবশ্য অবশ্যই যোগাযোগ করে নিয়ে নেবেন।
হ্যাঁ ভাই,
অনলি মাত্র ভাই 2200, একদম 2200 টাকায় ফিক্সড।
একদম। হ্যাঁ ভাই, ফিক্সড।
দর্শক বন্ধু কি দেখতেছেন? ডল পুতুলের একটা জোড়া, এটা হচ্ছে ইন্ডিয়ান একটা হোয়াইট বোম্বাই কবুতর। বাবা রে বাবা, কোয়ালিটি কাকে বলে দেখেন, আর গোলাপি চোখ শেপ ঠোঁটটা দেখার মতো একটা জোড়া ভাই। রানিং পেয়ার ভাই, এটা ডিম বাচ্চা করছে
হ্যাঁ ভাই, রানিং জোড়া ভাই, এটা ডিম বাচ্চা করা রানিং পেয়ার ভাই।
মাশাআল্লাহ। খোপাগুলো দেখছেন ভাই, দাঁড়াইছে একত্রে ভাবে। ডানেরটা কি নর না মাদি ভাই?
ডানেরটা নর, বামেরটা মাদি, রানিং পেয়ার ভাই।
সম্পূর্ণ রানিং পেয়ার। কত ভাই?
চাওয়া দাম 2000 টাকা।
মাত্র চাওয়া দাম 2000।
হ্যাঁ ভাই, আজকের জন্য কোনো দাম মাত্র 1600 টাকা দাম,
আচ্ছা বেচবেন কত? 1600।
সাদা বোম্বাই কি যা কইছেন তাই দর্শক বন্ধু, যা শুনছেন তাই, অনলি মাত্র 1600 টাকার বিনিময়ে।
একদম 1600 টাকা। হ্যাঁ দিয়ে দিলাম, হ্যাঁ দিয়ে দিছি,
এটা হোয়াইট কালার মধ্যে ইন্ডিয়ান মুম্বাই। দর্শক বন্ধুরা আমার পছন্দ প্রয়োজন হবে, স্ক্রিনে যে ভাই নাম্বার দেওয়া আছে, এক জোড়াই আছে, একজন ব্যক্তি নিতে পারবেন। তো দ্রুত টাকা পাঠাবেন, নিয়ে নেবেন জোড়াটা অনলি মাত্র 1600, একদম ফিক্সড।
একদম ফিক্সড।
বন্ধুরা আমার দেখতে পাচ্ছেন তিনটা তিন জাতের কবুতর আছে, কিন্তু একটা পেঙ্গুইনের মতো দেখতে পাচ্ছেন কি বুদাপেস্ট, তাই না ভাই?
হুম, ওটা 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 নর, নর।
দেখেন কালারটা, এটা কি নর? সিঙ্গেল একটা নর। আর এই যে পলিশ আউলটা, পলিশ, এটা কি নর?
হুম, নর।
কিং এর নর।
হুম, কি আর পুলিশ আউল নর, আর জার্মান শিল মাদি।
হ্যাঁ আচ্ছা, জার্মান শিল মাদি, দুটা নর একটা মাদি।
হুম, দুটো নর একটা মাদি।
আচ্ছা, জার্মান শিলের মাদিটা কত কেমন কি চাচ্ছেন ভাই?
জার্মান শিলের মাদিরা চাওয়া দাম 1500 টাকা,
চাওয়া দাম 1500, মাত্র 1000 টাকা মাদিটা।
একদম 1000 টাকা, মাত্র 1000 টাকা।
আচ্ছা এই নটটা,
নটটা চাওয়া দাম 1200 টাকা, আজকের জন্য মাত্র 800 টাকা, 800 টাকা দিয়ে দিছি।
আচ্ছা সেল করুন কত হইলে? 800 টাকায়। কি কন ভাই? আর পলিশ কিংটা
পলিশ কিংটা চাওয়া দাম 1500 টাকা,
চাওয়া দাম 1500, সেল করবেন কত হইলে?
মাত্র 1000 টাকা।
কি কন, মাত্র 1000 পলিশ কিং।
হ্যাঁ দিয়ে দিছি, জান আসলে দিয়ে দিছি, হ্যাঁ দিয়ে দিছি,
আসলেই নর কবুতর মাত্র 1000 টাকা। 1000, 1500, আর ওটা কত? 800, একদম।
800 একদম।
তো দর্শক পছন্দ প্রয়োজন হবে যার যেটাই, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে জিয়া ভাই, যোগাযোগ করে নিয়ে নেবেন যার যেটাই পছন্দ হবে ইনশাআল্লাহ। বাংলাদেশ 64 জেলায় ডেলিভারি সম্ভব, ডেলিভারি চার্জটা শর্ত সাপেক্ষে। দর্শক বন্ধু আমরা দেখেন কবুতর কোয়ালিটি, সাইজ, বডি ফিটনেসগুলো দেখেন, চমৎকার চমৎকার জোড়া, সিঙ্গেল সিঙ্গেল, যার যেটা পছন্দ হবে স্ক্রিনে জিয়া ভাই নাম্বার দেওয়া আছে, অবশ্যই অবশ্যই যোগাযোগ করে নিয়ে নেবেন ইনশাআল্লাহ, যার যেটা পছন্দ হবে ইনশাআল্লাহ। দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন আগুন বরাবর দুটো কবুতর দুই দিকে দুটো দাঁড়ায় আছে, দেখছেন ভাই? ওরে বাবারে বাবা, কি দাঁড়ায় আছে রে ভাই, অস্থির অস্থির, কি মধু মধু মধুর দিন শেষ ভাই।
হ্যাঁ মধ্যদিন শেষ, মধ্য।
এখন কি হয়েছে, এখন কি হয়েছে, এখন কিন্তু পরিমণি হয়েছে তাই না?
হ্যাঁ
পরিমণে একবারে কিন্তু বরবাদ করে দিল দর্শক, একেবারে দামে কম, মানে কি বলবো দর্শক, অসাধারণ কোয়ালিটি দুটো দুই জাতের, মানে এটা হচ্ছে চকো রেসার তাই না ভাই?
চক্করে স্যার ভাই, ভাই এটা ডানেরটা নর হবে, বামেরটা মাঝে হবে।
আচ্ছা নর কোনটা মাদি কোনটা ভাই? মানে হবে হবে যে কই দিছে, মানে নিউ অর্ডার কবুতর, young একটা কবুতর, এই তো করলে তো ভাই নিউ অর্ডার কবুতর, নর মাদি হওয়ার সম্ভাবনা আছে দর্শক।
New order, new order, new order কবুতর।
ডানেরটা নর, বামেরটা হচ্ছে মাদি, সম্পূর্ণ একটা নিউ অর্ডার কবুতর, ডিম বাচ্চা করে, ফার্স্ট টাইম ডিম বাচ্চা করবে।
হুম,
দেখেন কবুতরের কালার, কোয়ালিটি, মার্কিন, চোখ, শেপ দেখছেন অসাধারণ ভাই। জিয়া ভাই জোড়া কত
হ্যাঁ ভাই জোড়া চাইতেছি ভাই 2500 টাকা,
চাইতেছেন? 2500 টাকা, বেশি হয়ে গেল না?
আজকের জন্য কোন দামে দেবেন? মাত্র 1500 টাকা দাম, মাত্র 1500 টাকা।
মাত্র 1500। পয়েন্ট আইছেন তাইলে দিয়ে দিচ্ছেন অনলি মাত্র 1500 টাকায়।
হ্যাঁ দিয়ে দিছি, হ্যাঁ দিয়ে দিছি, অনলি 1500 টাকা,
মাশাআল্লাহ দর্শক পছন্দ প্রয়োজন হবে জোড়াটা, যার যেটা ভালো লাগবে স্ক্রিনে যে ভাই নাম্বার দেওয়া আছে, মাত্র 1500 টাকার বিনিময়ে। দেখেন চকর রেসার একটা জোড়া দর্শক, দেখেন চোখ শেপগুলো আমার আমি দেখাই দিই, দেখেন এত কম দামে মনে হয় না ভাই কেউ দিবে না। আজকে জিয়া ভাই একবারে বরবাদ করে দিল রেসার দামটা কমাই দেয়া। দেখেন অনলি মাত্র 1500 টাকা।
অনলি 1500 টাকা একদম ফিক্স, কোনো দামাদামি চলবে না ভাই।
একদম ফিক্সড, দামাদামি চলবে না। সুপ্রিয় দর্শক বন্ধু, আমরা দেখতে পাচ্ছেন এক ঝাঁক একেবারে দেখার মতো কয় পিস আছে? 2 4 1 5 পিস কবুতর আছে দর্শক বন্ধু দেখতে পাচ্ছেন। হ্যাঁ, চমৎকার চমৎকার। এটা হচ্ছে গেন্দার একটা কবুতর আছে, পিছনে রাসগোল্লা, দুইটা দুই কালার মধ্যে, একটা হচ্ছে মিলি রাসগোল্লা, একটা বোম্বাই কবুতর, একটা হচ্ছে রেড চেকারের মধ্যে একটা দেশি গোল্লা কবুতর, আরেকটা আছে কিন্তু কি মাক্সি রেসার।
হ্যাঁ ভাই, মাক্সি রেসার নর, নর বোম্বাই নর, চারটা নর আছে, একটা মাদি আছে, ওই যে গোলাটা।
মাক্সি রেসার এটা হচ্ছে নর। কত টাকা চাচ্ছেন নরটা? আচ্ছা, মাদি কোনটা ভাই? এই গোল্লাটা, এটা হলো মাদি।
হ্যাঁ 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 ভাই মাদি।
দেখছেন একেবারে ককার মধ্যে। হ্যাঁ রে ভাই, সাইজটা দেখেন, দেখছেন বড় ভাই কোনটা কত টাকা যাচ্ছেন কোন তো?
হ্যাঁ ভাই, ভাই পার পিস 700 টাকা করে পিস,
700 টাকা পিস। তাহলে 1 2 3 4 5, 5 7টা 3500 টাকা আসে ভাই, এটা কম সম রাখেন না ভাই।
3500। যদি একটা কোনো ভাই যদি নেয় কোনো দাম করতে পারবে না, একদম 2000 টাকা দান।
হ্যাঁ হ্যাঁ, কি কন, 400 টাকা পিস।
হ্যাঁ দিয়ে দিছি যান, মাথা গরম দিয়ে দিছি নেন।
মাথা গরম খামারি আজকে মাথা গরম, অনলি মাত্র 400 টাকা পিস বন্ধুরা আমার।
হ্যাঁ দিয়ে দিছি।
যার যে কয়টায় মন চায় নিয়ে নেবেন দর্শক বন্ধুরা আমার, অনলি মাত্র 400 টাকা পিস, মানে 5 পিস নিলে একত্রে, আর এক পিস করে নিলে অনলি দাম থাকবে 700 টাকা।
হ্যাঁ 700 টাকা।
দর্শক আগে বুঝা শুই না, মানে ভিডিওটা কথা আগে শুনবেন, তারপরে কিন্তু ভাই ফোন দিয়ে বলবেন ভাই আমি এক পিস নেবো 400 টাকা। আসলে এটা না, 5 পিস কবুতর আছে, যারা প্যাকেজে নেবেন দাম থাকবে অনলি মাত্র 2000 টাকা, আর এক পিস করে নিলে একজন ব্যক্তি দাম থাকবে 700 টাকা একদম।
700 টাকা। হ্যাঁ একদম।
আচ্ছা দর্শক, পছন্দ প্রয়োজন হবে স্ক্রিনে যে ভাই নাম্বার দেওয়া থাকবে অবশ্যই যোগাযোগ করে নেবেন, যার যেটা পছন্দ যেভাবে পছন্দ হয় ইনশাআল্লাহ। বন্ধুগণ আমার দেখতে পাচ্ছেন চমৎকার একটা জোড়া লাল পাত্তি কবুতর, কারণ এটা ডিসপ্লেতে নিলাম না এই কারণে, কবুতরটা খুবই খুবই একটা লক্ষ্মী কবুতর, দামি কবুতর, অনেক দামি। দেখেন একেবারে দুইটা ডিম জমে গেছে মাশাআল্লাহ। আর লক্ষ্মী একটা কবুতর দেখেন, আমি যে ধরলাম ছুড়লাম এর কোনো মনে হলো না যে আমার ধরছে বা শুইছে, এরকম একটা ভাবছাপ কি আছে কি নাই, মানে এক কথা লক্ষ্মী একটা জোড়া। এটা লাল পাত্তি কবুতর দীর্ঘ সময় উড়বে, এটা সকাল সন্ধ্যায় ওড়ে। হ্যাঁ, এটা দিয়ে ফ্লাই করাবেন বা রেস করাতে পারবেন, খেলতে পারবেন ইনশাআল্লাহ। তো জিয়া ভাই, ডিম সহকারে জোড়াটা কেমন কি দাম চাচ্ছেন?
হ্যাঁ ভাই, ডিম সহকারে চাওয়া দাম 3000 টাকা।
হ্যাঁ, চাওয়া দাম 3000।
হ্যাঁ ভাই, আজকের জন্য কোনো দাম করবে না, একদম 2000 টাকা দাম, মাত্র 2000 টাকা দিয়ে দিছি যান।
আচ্ছা, সেল করবেন কত হইলে? মাত্র 2000 টাকা লাল বাত্তি ডিম সহ।
হ্যাঁ দিয়ে দিছি,
কয় কি, আজকে মাথা গরম, আজকে মাথা গরম খামারির অনলি মাত্র 2000 টাকায় লাল বাত্তি একদম মাশাআল্লাহ।
মাথা গরম দিয়ে দিছি। হ্যাঁ দিয়ে দিছি একদম
পছন্দ প্রয়োজন হবে স্ক্রিনে যে ভাই নাম্বার দেওয়া আছে যোগাযোগ করে নেবেন, অনলি মাত্র 2000 টাকায় একদম।
একদম।